Happy
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Joy.
এবার অনেক ভক্তকে সঙ্গে নিয়ে জয়ের জন্মদিন পালন করলেন Apu Biswas.
Happy birthday to you.
দেখি মা।
Happy birthday.
Thank you.
Hello viewers, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে দেখা যাচ্ছে অনেক ভক্তকে সঙ্গে নিয়ে Apu biswas তার ছেলের জয়ের জন্মদিন পালন করছে এবং আনন্দ মুহূর্ত কাটাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় কোথাও কিন্তু শাকিব খানকে দেখা যায়নি। আর এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে একের পর এক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, Apu biswas তাহলে অবশেষে জয়ের জন্মদিন পালন করেই ফেললো। এদিকে জানা গেছে বর্তমানে জয়কে নিয়ে বেশ আনন্দ মুহূর্তের মধ্যে রয়েছেন Apu biswas. মাঝে মধ্যে মা ছেলের খুনসুটি মুহূর্ত কাটানো অনেক ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।